তুমি আমার কথা শোনো, তোমার বাপে কিন্তু প্রচুর ফাজিল হয়ে গেছে গা।
না আসলে আমার এই আব্বার প্রতি অবজেকশন শুনতে শুনতে এই সমাজে আমি আর মুখ দেখাতে পারতেছি না। আজ আব্বার একদিন কি আমার একদিন। তুমি আসো তো।
চলো
আব্বা, আব্বা,
আজকে আজকে কিন্তু একটা চেষ্টা করবা বৃদ্ধাশ্রমে দিয়ে আইবা।
না এভাবে আপনি এখানে শুয়ে রয়েছেন, বাইরে আসেন।
এদিকে এদিকে
কি
সমাজে আপনি নিয়ে কি বলা বলি হচ্ছে, কি লেখালেখি হইতেছে, কি কত কথা হইতেছে আপনি জানেন?
ওই হ্যাঁ হ্যাঁ
এই বৌমা, তুমি এটা এটা কি করতেছ?
আচ্ছা আমি আসি, দাঁড়াও। আপনি যে কাজগুলো করে বেড়াইতেছেন এই সমাজে, এটা কি ঠিক কন?
কে কে বাবা?
আপনার কারণে কোনো জায়গায় মুখ দেখাইতে পারতেছি না। আপনার এই বাইরে থাকা উচিত না আব্বা। আমি যথেষ্ট বড় হয়েছি, নিজের দেখভাল আমি নিজে করতে পারবো। আপনি বাইরে থেকে বের হন, যান, বের হন।
দেখ বাবা, এই বয়সে আমি কলে যাবো, কোথায় তারা দিবি আমাকে ক বাবা?
আপনার দুই চোখ যেখানে যায়, যেখানে খুশি সেখানে যান।
এই যে শোনেন, যান।
আপনি যান তো, যান এখান থেকে, যান, যান, ওঠেন, বাইরে থেকে বের হন। আপনার বেঁচে থাকার অধিকার নাই, আপনি মরে যান, মরে পারেন না আপনি। আপনার যদি আমি সমাজে মুখ দেখাতে পারি না।
কি ব্যাপার নজরুল ভাই,
ঠিক আছে, একদম উচিত হইছে।
হ্যাঁ
তুমি আজকে তোমাকে মাটিতে ধাক্কা দিয়ে ফালাই দিতেছে তোমার ছেলে? হ্যাঁ নজরুল ভাই, তোমার ছেলে তোমাকে ধাক্কা দিয়ে ফালাই দিতেছে, বুঝলাম না। এই ছেলে তুমি এটি কি করতেছো? হ্যাঁ নজরুল ভাই, তুমি কথা বলতেছো না কেন?
কি কথা বলবো, আমি তো এখন পোলাপানের মাথার বোঝা হয়ে গেছি, কারণ আমার তো বয়স হয়ে গেছে, আমি তো আর শক্তি ঠিক মতো কাজ কাম করতে পারি না, শরীরে ঠিক মতো শক্তি পাই না, যার কারণে তো এখন আমাকে কেউ দেখতে পারে না।
কি কও নজরুল ভাই, তুমি এত বড় একটা উপকার করছো, এখন আমি কি কমু? এই ছেলে শোনো, এদিকে তাকাও।
এই তুমি কে মহিলা?
হ্যাঁ আমি কে?
তুমি কে? তুমি
নজরুল ভাই এটা কি দেখতেছি? হ্যাঁ এটা কি দেখতেছি? তোমার ছেলে তোমাকে ধাক্কা দিয়ে ফালাইয়া দিছে, বুঝলাম না কিছু। এই ছেলে তুমি কি শুরু করছো এটা? নজরুল ভাই
এই মহিলা তুমি কে? হ্যাঁ তুমি কি ফ্যামিলির একজন?
একদম চুপ, বলতে দেন। শোনো বাবা, তুমি আমার ইতিমখানায় ছিলে, তোমার বাবা তোমাকে দত্তক নিছে আমার কাছ থেকে, হুম, নিয়ে তোমার এই যে লালন পালন করে তোমাকে বড় করছে। আরে বাবা, আজকে তুমি কই থাকতা?
ম্যাডাম,
বস্তিতে থাকতা। তুমি মন বলতে দাও নজরুল ভাই।
ম্যাডাম এগুলো বললেন না ম্যাডাম, থাক, এগুলো বলার দরকার নাই।
আরে তুমি কাকে তুমি ধাক্কা দিয়ে ফালাই দিতেছো? হুম, কাকে তুমি ধাক্কা দিতেছো? আরে তুমি আজকে টোকাই হয়ে ঘুরতা, এদিকে মনে করো যে আজকে তুমি এই এরকম একটা ভালো জায়গায় থাকতে পারতা। আরে আজকে তুমি কই থাকতা? তুমি থাকতা জাজমিরে থাকতা, এদিকে ওদিকে টোকার মতন ঘুরে বেড়াইতা। আজকে তোমার বাবা তোমাকে বড় লালন পালন করে বড় করছে, আর এত বড় বাড়িতে তুমি থাকতে পারতা? কও বাবা। সি নজরুল ভাই, আমি এই কষ্টটা আমি দেখতে চাই না, তুমি আমার সাথে চলো, চলো চলো যাই, চলো।
দাঁড়ান, দুইটা কথা বলে দেওয়া যায়।
আচ্ছা বলো।
বাবারে, তোকে ছোট্টবেলা সেই ছোট থেকে মানুষ করে বড় করছি, আমার জায়গা জমি যা ছিল সব তোকে আমি দিয়ে দিয়েছি, কিন্তু তোর কাছে এটা আমি আশা করি নাই যে শেষ মুহূর্তে আমি তোর ভারী বোঝা হয়ে যাব। শোন, তবে আমি চলে যাচ্ছি। আমি জানতাম, লোকের মুখে শুনতাম যে পর কখনো আপন হয় না, পর পরই থেকে যায়।
তুই তো আমার আপন কেউ না, তুই এটা পরিচয় দিলি, আমি তোকে আপন ভেবে নিয়েছিলাম, কিন্তু তুই তা তার মর্যাদা রাখলি না। ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি, কিন্তু কোনোদিন আমার কথা যদি মনে পড়ে বা কোনোদিন যদি তুই কোনো বিপদে পড়িস, তাহলে এই বুড়োটাকে স্মরণ করিস। জীবন দিয়ে হলেও আমি তোকে রক্ষা করব, জীবন দিয়ে হলেও আমি তোকে রক্ষা করব বাবা। সুখে থাকিস।
চলো নজরুল ভাই চলো।
চলেন।
একদম ঠিক হইছে, উচিত হইছে। সারাক্ষণ মানুষের কথাবার্তা।
গেছে, ভালো হয়েছে। তুমি এগুলো নিয়ে মাথা ঘামায়ও না, কারণ হচ্ছে যে ওনার যে কার্যক্রমগুলো ছিল এই সমাজে আসলে আমরা জর্জরিত, অতিষ্ঠ। আসো ঘরে আসো, ঘরটা আব্বার ঘরটা লাগায় দাও, দিয়ে ঘরে তালা মেরে দাও, আমাদের রুমে আসো, আব্বার ঘরে তালা মেরে দাও।
চলো আমরা। আচ্ছা লাগিয়ে দিচ্ছি। বুইড়া গেছে, একদম ভালো হইছে, মাথাটা নষ্ট বানালাইছে। এরকম মানুষ যাতে কোথাও না থাকে।